বন্ধু বন্ধু
বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি। বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
যে হাসি আধার মনে জোছনা ছড়ায়, বন্ধু হবার তরে দুহাত বাড়ায়।
যে হাসি আধার মনে জোছনা ছড়ায়, বন্ধু হবার তরে দুহাত বাড়ায়।
যে হাসি দূরের জন করেছে আপন,
যে হাসি দূরের জন করেছে আপন, সে হাসি কষ্ট আর বেদনা নাশি। বন্ধু বন্ধু বন্ধু, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
বেদনা বিষাদে মন মেঘলা যেদিন, আকাশকে মনে হয় চাঁদ তারাহীন।
বেদনা বিষাদে মন মেঘলা যেদিন, আকাশকে মনে হয় চাঁদ তারাহীন।
সেই ক্ষণে বন্ধুর হাসি খুশি মুখ,
সেই ক্ষণে বন্ধুর হাসি খুশি মুখ, শরতের নদী হয় পাল তোলে সুখ। বন্ধু বন্ধু বন্ধু, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি।
কি ক্ষতি কথাটা যদি হেসেই বলো, শ্রবণে স্বপনে হাসি হেসে পথ চলো।
কি ক্ষতি কথাটা যদি হেসেই বলো, শ্রবণে স্বপনে হাসি হেসে পথ চলো।
অন্যের কটু কথা হেসে করো জয়।
অন্যের কটু কথা হেসে করো জয়, হাসির বদলে পাবে প্রেম রাশি রাশি। বন্ধু বন্ধু বন্ধু, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি। বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, বন্ধুর সেই মুখ বড় ভালোবাসি, যে মুখে লেপটে থাকে এক ফালি হাসি, এক ফালি হাসি, এক ফালি হাসি, এক ফালি হাসি।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।